প্রথমেই শাড়ি চুরি, এ আবার কেমন? চলুন তো দেখি একটু খবরটা শুনে নি।
এবার দেখুন যে খবর আপনাদের দেখাবো, প্রথমে শাড়ি চুরি, তারপর সেই শাড়ি পরা ছবি ফেসবুকে পোস্ট।
বাবা, সেই শাড়ি চুরি করা শাড়ি পরে আবার ফেসবুকে পোস্ট করেছে। যদি না এমন করতো তাহলে ধরাও পড়তো না। কেন যে এই ভুলটা করলো?
এতেই পরিচারিকার কুকীর্তি ফাঁস। চুরি।
উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রামের এলআইসি টাউনশিপের বাসিন্দা আশিস দাশগুপ্ত।
শাড়ি চুরি করেছে, গয়না চুরি করেছে, আরও কত কি চুরি করেছে। তো কী কী চুরি করেছে জানতে হলে পুরো ভিডিওটাতে দেখতে হবে। আর ঘটেছে কোথায়? উত্তর চব্বিশ পরগনায়। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তার বাড়িতে কাজ করত স্থানীয় বাসিন্দা পূজা সর্দার। অভিযোগ, পূজা কাজে যোগ দেওয়ার পরেই বিভিন্ন সময় বাড়ির জিনিস গায়েব হতে শুরু করে, টাকা, শাড়ি, গয়না। সন্দেহ হয় পূজাকেই, কিন্তু প্রমাণ ছিল না, তাই কিছু বলা যায়নি। এ নিয়ে কিছু বললে অস্বীকার করে পূজা। শেষমেশ কাজ ছেড়ে দেয়। এরপর শুরু হয় অন্য খেলা। চুরি যাওয়া শাড়ি পরে ফেসবুকে ছবি
তো চলুন দেখি শাড়িটা কে চুরি করেছে আর চুরি করা শাড়ি পরে তাকে কেমন লাগছে।
পোস্ট করে পূজা। ফেসবুক স্টোরিতেই
খেতে তো খাচ্ছিলে লোকের বাড়িতে, চুরি করতে হলো। বলুন তো সম্মানটা কোথায় নেমে গেল? এই সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে গেল, এই চুরি করা ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেল, কার সম্মানটা গেল?
ফাঁস হয়ে যায় তার জারিজুরি।
যে বাড়িতে শাড়ি চুরি করেছে সেই বাড়ির মালিক কি বলছে, ওনার মুখ দিয়ে কিছু কথা শুনি।
ডিসেম্বর মাস নাগাদ আমার বোন একদিন সকালবেলায় চাদরটা খুলে রেখে এই সামনের ঘরে স্নানে যায়। তা ওই সময়ও কাজ করছিল, পরে এসে গুছিয়ে তুলে রাখবে বলে দেখতে এসে দেখে চাদরটা নেই। এবং ওই পিরিয়ডে আমাদের বাড়িতে আর কেউ ঢোকেও নি। মার্চ মাস নাগাদ আমার মেয়ে ওর ওই ফেসবুক প্রোফাইলে আমার মিসেসের শাড়ি পরা ছবিটা দেখতে পায়, সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নেয়। এর মধ্যে বড় মেয়ের এই শাড়িটা কাচিয়ে এক জায়গায় জায়গায় রাখা ছিল, সেটাও পাওয়া যাচ্ছে না। বিয়ের বেনারসি শাড়ি,
বিয়ের বেনারসি শাড়ি নিয়েছি, তার সাথে আবার সোনার জিনিস নিয়েছি, বউ সাজতে কি ইচ্ছা হয়েছে?
একটু দামিও শাড়ি, আর এটা একটা সেন্টিমেন্টের ব্যাপার আছে। সেই সময় আমরা লক্ষ্য করি যে আমার মিসেসের গলা বাঁধানো, আমার ছোট মেয়ের লোহা বাঁধানো এবং আমার বড় মেয়ের একটা হার, সেগুলোও পাওয়া যাচ্ছে না।
পূজাকে গ্রেপ্তার করেছে মধ্যমগ্রাম থানার পুলিশ। তদন্তকারীদের দাবি, জেরায় অপরাধ কবুল করেছে সে। চুরি যাওয়া শাড়ি এবং গয়না উদ্ধার করা হয়েছে। তা অভিযোগকারী আশিস দাশগুপ্তকে ফিরিয়েও দিয়েছে পুলিশ। পরিচারিকা ঘর সামলায় একদম মেয়ের মতো। অভিযোগ, তার হাতেই ঘর সাফ, কারণ পরিচারিকার তো হাত সাফাইয়ের অভ্যাস।
কারণ প্রত্যেকটা লোকের বলছি, যখন কাজের লোক নেবে একটু ভালো করে যাচাই করে নেওয়াই উচিত। প্রথমেই পরীক্ষা করেই নেওয়া উচিত সে তার চুরি করার স্বভাব আছে কি নেই।
গত কয়েক মাসে এমনই একাধিক ঘটনা ঘটেছে মধ্যমগ্রামে। পুলিশ সেই সব অভিযুক্তদের পাকড়াও করেছে, পাশাপাশি উদ্ধার হওয়া সামগ্রী ফিরিয়েও দিয়েছে।
ওর হাজব্যান্ড আমার গাড়ি চালাতো,
কি বলছেন মাসিমা, ওর হাজব্যান্ড আপনার গাড়ি চালাতো? সেই জন্যেই মনে হয় চুরিটা করেছে।
ড্রাইভার। তো এত ভালোবাসি, সেই জন্য চাইনি যে ওর কষ্ট হোক বা ইয়ে হোক। তো আমি জিডি করতে এসেছি, ওনারা বললেন, বড়বাবু বললেন না না এটা জিডি হবে না, এটা তো কেস হবে ম্যাডাম, এফআইআর করতেই হবে। তো খুবই খুশি, আমার মেয়ের বিয়ে সামনে।
খুশি হওয়ারই কথা, যে জিনিস চলে যায় সে তো ফেরত পাওয়া যায় না। আপনার ভাগ্য ভালো আপনি পেয়েছেন, তাও আবার সামনে মেয়ের বিয়ে। তো চলুন এই নিয়ে পুলিশ কি বলছে।
মধ্যমগ্রাম থানা ওনার পিসি টিম এটা সঙ্গে সঙ্গে ধরেছে, আসামিকে অ্যারেস্ট করেছে আর আমি পুরো রিকভারি করে আজকে সবাইকে যে কোর্ট অর্ডার করিয়ে আর যে প্রসেস দিয়ে আজকে সবকে রিটার্ন করেছি। সাইবার ক্রাইম কেস মে we were able to recover the money.
Madhyamgram থেকে জিয়াউল আলম।
বর্তমানে দৈনন্দিন জীবনের বিভিন্ন বিষয় নিয়ে ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা একটা অভ্যেসে পরিণত হয়ে গিয়েছে। আর এবার সোশ্যাল মিডিয়ায় ছবি দেওয়াটাই হলো কাল।
শাড়ি সোনা চুরি করে হয়নি, তার সাথে আবার গাড়ি চুরি করতে হলো। কি দরকার ছিল? খেটেই তো খাচ্ছিল, ভালোই ছিলে। এর থেকেই বোঝা যায় যে মানুষ তাহলে কীভাবে বিশ্বাস করবে, কাজের লোক কীভাবে নেবে বিশ্বাস করে, কাদেরকে বিশ্বাস করবে।
চোরাই শাড়ি পরে সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করেই ধরা পড়ল চোর। বেশ কয়েক মাস ধরে স্কুটি, মোটরবাইক, শাড়ি, গয়না চুরির একাধিক অভিযোগ আসছিল মধ্যমগ্রাম থানায়। সেই সঙ্গে লক্ষাধিক টাকা সাইবার ক্রাইমের অভিযোগও জমা পড়ছিল। অবশেষে বিগত
পুলিশ চাইলে কি না করতে পারে। তো পুলিশ চেয়েছিল বলেই ওরা যাদের জিনিস চুরি হয়ে গেছে তারা পেয়ে গেছে। চলুন দেখি তারা কারা ছিল।
চার মাসে ঘটা ছটি চুরির কিনারা করল মধ্যমগ্রাম থানার পুলিশ। আর এদিন মধ্যমগ্রাম থানা থেকে বারাসত পুলিশ জেলার পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়ার হাত থেকে সেই চুরি যাওয়া জিনিসগুলো মালিকদের কাছে ফিরিয়ে দিল পুলিশ। শুনে নেব সাংবাদিক বৈঠকে এ বিষয়ে পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া কি জানালেন।
ছটা কেস লাস্ট চার মাসে ছটা কেস, দুটো মোটর ভেহিকল থেফট ছিল, একটা মোটরসাইকেল আর একটা স্কুটি চুরি কেস, একটা সাইবার ক্রাইম কেস ছিল, এক লাখ ছাব্বিশ হাজার মতো ইয়ে অ্যাকাউন্ট থেকে চলে গেছিল, অ্যান্ড তিনটে বাড়ি থেফট ছিল যেখান থেকে অনেকগুলো গহনা চুরি হয়েছে। তো আপনি আজকে দেখেছেন কি মধ্যমগ্রাম থানা ওনার পিসি টিম এটা সঙ্গে সঙ্গে ধরেছে, আসামিকে অ্যারেস্ট করেছে আর আমি পুরো রিকভারি করে আজকে সবাইকে যে কোর্ট অর্ডার করিয়ে আর যে প্রসেস দিয়ে আজকে সবকে রিটার্ন করেছি।
তো বন্ধুরা, এর থেকে কি বয়ে যায়, যারা চুরি করবেন ভেবেচিন্তে চুরি করবেন। আর অবশ্যই বলবো না যে চুরি করবেন, চুরি করবেন না, চুরি না করাটাই ভালো। খেটে খাবেন তাও সম্মান থাকবে, চুরি করলে ধরা পড়লে সম্মান কিন্তু চলে যায়। আর পুলিশ চাইলে কি না করতে পারেন, দেখলেন তো এই ভিডিওতে, এই ভিডিওতে সেটা শেয়ার করলাম।